বন্ধুরা, আমি গাছে জল দেওয়ার জন্য চলে এসেছি। আর অ্যানা দেখুন, অ্যানা এসে এখানে চুপ করে বসে আছে, টয়লেট করতে এসছে, টয়লেট না করে দেখছে যে আমি কি করি। এই যে আমি জল দেওয়ার জন্য নিয়ে চলে এসেছি, জল দিচ্ছি, আর ও সমানে দেখেই যাচ্ছে যে আমার মা কি করছে। এই টয়লেট করো, যাও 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 যাও, টয়লেট করো, যাও। এই অ্যানা ওঠ, অ্যানা ওঠো, টয়লেট করো, যাও যাও যাও, তাড়াতাড়ি যাও। এই অবস্থা দেখে যাচ্ছে। এবার গাছে খুব বেশি জল দেবো না, কারণ বৃষ্টির জন্য গাছে এমনিতেই প্রথম থেকেই জল রয়েছে, ওই জন্য জল খুব একটা বেশি দেবো না, মোটামুটি একটু দেবো। এই যাও টয়লেট করো, যাও। একেবারে না দিলেও আবার হয় না, কারণ রোদ উঠলে পরে না সব গাছ নেতিয়ে পড়ে। তার কিছু নিদর্শন আমি দেখাচ্ছি, দেখবেন। কিছু গাছ, এই যে বড় গ্রো ব্যাগটায় কিছু চারা দিয়েছি, কিছু দানা দিয়েছি, চারা ঠিক নয়। আর এই যে গ্রো ব্যাগগুলো বিশেষ করে যদি আমি জল না দিই তাহলে এই গ্রো ব্যাগগুলো না শুকিয়ে একদম গাছগুলো শুকিয়ে নুয়ে পড়ে, ওই জন্য আমাকে বাধ্য হয়ে বৃষ্টি হলেও জল দিতে হয়। এই যে গাছগুলো দেখুন নুয়ে নুয়ে পড়েছে, দেখেছেন? কুমড়ো গাছটা দেখুন ভালো করে, কুমড়ো গাছটা কিরকম নুয়ে নুয়ে গেছে, পাতাগুলো টান টান পাতা নেই, দেখেছেন? এই জন্য বাধ্য হয়ে বৃষ্টি হলেও এসে জল দিই। সব গাছে লাগে না, কিছু কিছু গাছে লাগে। এই যে এনা এখানটায় চুপ করে শুয়ে আছে, একটু নড়াচড়া করছে না, বুঝেছেন? আবার জল নিয়ে আসি, জল ভরি, এটা দিয়ে দিয়ে দিই কিছুটা, ব্যাস। আবার বৃষ্টি হয়তো আসবে, বৃষ্টি পড়বে। তাহলে বন্ধুরা এইভাবে আমি গাছের পরিচর্যা করি। গাছে জল দেওয়া থেকে শুরু করে সার দেওয়া থেকে শুরু করে, এটা ভরছে ভরুক। আমি আপনাদের একটা জিনিস দেখাই, এই যে কিচেন কম্পোস্ট দিয়ে তরল কম্পোস্ট বানাচ্ছি। এই যে তরল কম্পোস্টটাকে আবার আমি এই লাঠি দিয়ে একটু ঘুরিয়ে দিই, এই যে এইভাবে ঘুরিয়ে দিই মাঝে মাঝে। এটা 1 লিটার নিয়ে 5 লিটারের সাথে মিশিয়ে গাছে দিই, দিলে গাছে খুব ভালো পরিচর্যা হয়।
গাছের এটা একটা খাদ্য। তাহলে আমি তো ভালো আছি, ভালো থাকবো। আপনারা ভালো থাকুন, সকলকে ভালো রাখুন, এই বলে আমি ব্লগটি শেষ করে দিলাম। টাটা।